আসসালামু আলাইকুম সবাইকে স্টাডি এক্সপ্রেস বিডিতে স্বাগতম। বস্ত্র অধিদপ্তরে একশো নব্বইটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সর্বমোট একশো নব্বই জন জনবল নিয়োগ দেওয়া হবে। সর্বপ্রথম যে পদটি আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কম্পিউটার অপারেটরে পদসংখ্যা হচ্ছে ছয়জন, অর্থাৎ ছয়জন নেওয়া হবে। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক অথবা ডিগ্রি পাশ করলেই হবে। দ্বিতীয়ত যে পদটি রয়েছে, এছাড়া কম্পিউটার বাংলায় পঁচিশ, ইংরেজি তিরিশ লাগবে। দ্বিতীয় পদটি হচ্ছে টেইলার মাস্টার, যেখানে লোক নেওয়া হবে ছয়জন। এটা হচ্ছে কোনো ভোকেশনাল ইনস্টিটিউট থেকে আপনাকে মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাশ করলে হবে ভোকেশনাল থেকে। এরপর তিন নাম্বার যে পদটি রয়েছে সেটা হচ্ছে উচ্চমান সহকারী, যেটাতে লোক নেওয়া হবে নয় জন। এটা কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক অথবা ডিগ্রি পাশ করলেই হবে। কম্পিউটার দক্ষতা থাকতে হবে বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ। এরপরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে আর্টিস্ট ডিজাইনার, যেটাতে পদ নেওয়া হবে তিনটি। এটাও কোনো টেক্সটাইল টেক্সটাইল ইঞ্জিনিয়ার থেকে আপনাকে ডিপ্লোমা পাশ করতে হবে। এরপর যে পদটি রয়েছে সেটা হচ্ছে প্যাটার্ন ডিজাইনার, যেখানে পদসংখ্যা হচ্ছে পাঁচজন, অর্থাৎ পাঁচজন নেওয়া হবে। আর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ডিপ্লোমা, অর্থাৎ কোনো আর্ট বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে ডিপ্লোমা কমপ্লিট করতে হবে। ছয় নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট যেখানে জন পদসংখ্যা হচ্ছে সতেরো জন নেওয়া হবে। এটা হচ্ছে কোনো ভোকেশনাল থেকে আপনাকে এসএসসি পাস করতে হবে। তৃতীয় সাত নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, পাঁচজন লোক নেওয়া হবে। এটা কোনো মাধ্যমিক স্কুল থেকে, যে কোনো স্কুল থেকে আপনাকে এইচএসসি পাস করলেই হবে। তারপরে আট নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বিশ জন, বিশটি পদ বিশ জন নেওয়া হবে, যেখানে আপনাকে এসএসসি পাস করলেই হবে। আর কম্পিউটার দক্ষতা থাকতে হবে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ। নয় নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে মেকানিক্স, যেখানে পদের সংখ্যা হচ্ছে পদের সংখ্যা নেওয়া হবে সতেরো জন, কোনো এসএসসি পাস করলেই হবে। দশ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, যেটাতে পদসংখ্যা নেওয়া হবে দুইটি, অর্থাৎ দুইজন নেওয়া হবে। এটা তো আপনি বাণিজ্য বিভাগ থেকে এসএসসি এসএসসি পাস করতে হবে।
তারপরে আস তারপরে এছাড়াও বিভিন্ন পদসংখ্যা রয়েছে, বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন জনবল নেওয়া হবে, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। যেমন ল্যাবরেটরি, এছাড়া বেশ সর্বমোট বেশি নেওয়া হচ্ছে এখানে অফিস সহকারী, অফিস সহকারী পনেরো নাম্বার, পনেরো নাম্বার অফিস সহায়ক পদে সর্বমোট নেওয়া হবে সাতষট্টি জন। এই সাতষট্টি জন নেওয়া হবে অফিস সহকারী, যেখানে আপনাকে এসএসসি পাস করলেই হবে, অর্থাৎ আর কম্পিউটার দক্ষতার প্রয়োজন নেই। তারপরে নিরাপত্তা প্রহরী লাগবে পাঁচজন, যেখানে আপনি জেএসসি পাস করলেই হবে। যেমন এরপর মালি, বাবুর্চি, এগুলো আপনি জেএসসি পাস করলেই হবে, পাস করলে হবে। এছাড়াও আমরা বিভিন্ন ধরনের আরও ক্যাটাগরি এখন কীভাবে কীভাবে করবেন তার পদসংখ্যা দেওয়া হয়েছে। আবেদনটি শুরু হবে আবেদনটি শুরু হবে চারে আগস্ট থেকে, চারে আগস্ট থেকে আর শেষ হবে একত্রিশে আগস্ট বিকাল পাঁচটা পর্যন্ত। তারপরে কীভাবে আবেদন করবেন আমরা দেখতে আমরা একটু নিচে স্ক্রল করতেছি। তারপরে আপনি তারপরে আমরা দেখতে পেতেছি দেখতে আমরা এক থেকে তেরো পর্যন্ত ক্রমিক নম্বরগুলো আবেদন করতে আপনার ফি দেওয়া লাগবে একশো বারো টাকা। আর চোদ্দো থেকে চোদ্দো থেকে আঠারো পদের যে পদগুলো রয়েছে সেগুলোর জন্য আপনাকে ফি দিতে হবে ছাপ্পান্ন টাকা। তারপরে আপনি কিভাবে টাকা জমা দিবেন, আবেদন করবেন তা প্রথম ধাপগুলো দেওয়া আছে, সুন্দর করে দেখে নেবেন। আর যদি কেউ আবেদন করতে চান আমাদেরকে ইনবক্সে মেসেজ করবেন, আমরা আপনার চাকরির আবেদনটা করে দেব। বিকাশের মাধ্যমে আমাদের আপনার ফি বাবদ যে খরচ ওইটা পাঠাবেন।